গত এক সপ্তাহের মধ্যে ঘটে গেল আরেক ঘটনা, জানা গেল নতুন তথ্য, পাওয়া গেল আশার নতুন আলো। বড় খবর হলো, কোভিড উনিশ এর মৃত্যু রোগীদের পোস্টমর্টেম থেকে জানা যায় অনেক তথ্য। ভুল প্রমাণিত হলো আমাদের অনেক ধারণা। আমাদের ধারণা ছিল সাইটোকিন স্টর্ম বা ফুসফুস থেকে তৈরি পদার্থ ফুসফুসকে ধ্বংস করছে। এখন আমেরিকা ও ইউরোপের পোস্টমর্টেম রিপোর্ট থেকে জানা যাচ্ছে ব্লাড ক্লটের কারণে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। এই তথ্যের ফলে কোভিড উনিশ এর চিকিৎসার পদ্ধতি ও কৌশল বদলে যাবে বলে মনে করা হচ্ছে। প্রাপ্ত নতুন তথ্যের ভিত্তিতে এখন ধারণা করা হচ্ছে corona ভাইরাস রক্তের হিমোগ্লোবিনের সঙ্গে আটকে থাকে। এ কারণে অক্সিজেন হিমোগ্লোবিনের সঙ্গে আটকাতে পারে না, এজন্যই শ্বাসকষ্ট হয়। আর সে কারণেই উচ্চমাত্রায় অক্সিজেন দিলে উপকার পাওয়া যাচ্ছে। আরও বলা হচ্ছে, যাদের থ্যালাসেমিয়া রয়েছে তাদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের প্রোটিন পরিবর্তিত হওয়ার কারণে corona ভাইরাস হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত হতে পারে না। এর উদাহরণ হিসেবে বলা হচ্ছে, দক্ষিণ ইতালির একটি ছোট্ট শহর, সেখানে বহু লোকের এই থ্যালাসেমিয়ার সমস্যা আছে, সেখানে corona ভাইরাস সংক্রমণ নেই। বাংলাদেশের অনেক মানুষের এই থ্যালাসেমিয়ার সমস্যা আছে, এর ফলে বাংলাদেশের বহু লোক এই রোগের সংক্রমণ থেকে অব্যাহতি পাবে। আরও ধারণা করা হচ্ছে, যারা সমুদ্র থেকে অনেক উঁচুতে থাকেন সেখানে হিমোগ্লোবিনের মাত্রা বেশি থাকায় তাদের এই ভাইরাসের সংক্রমণ অনেক কম হবে। নতুন এই তথ্য থেকে ধারণা করা হচ্ছে, যেসব ওষুধ এই ভাইরাসকে রক্তের সঙ্গে আটকাতে প্রতিরোধ করে, যেমন hydroxychloroquine, zinc sulphate, ascorbic acid বা ভিটামিন সি, এই রোগ প্রতিরোধে তা কার্যকর হতে পারে। হার্ভার্ড থেকে প্রকাশিত নামকরা মেডিসিন পত্রিকা নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বহুল আলোচিত ওষুধ হাইড্রোক্সিক্লোরোকুইন কার্যকর নয়, বরং অনেক ক্ষেত্রে তা ভালোর চেয়ে ক্ষতিকর প্রমাণিত হয়েছে। তেইশ জন মারাত্মকভাবে আক্রান্ত কোভিড উনিশ রোগীর উপর পরিচালিত পরীক্ষার পরে এই প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এ খবর উদ্বেগের সৃষ্টি করেছে এই কারণে যে এই মুহূর্তে আমরা বহু রোগীকে এই ওষুধ দিয়ে নিরাময়ের চেষ্টা করেছি। অনুমান করা হচ্ছে এই রোগ প্রতিরোধ প্রাথমিক পর্যায়ে হাইড্রোক্সিক্লোরোকুইন কার্যকর হতে পারে, কিন্তু ভাইরাস ছড়িয়ে পড়লে তা আর কার্যকর নয়। এই মুহূর্তে শতাধিক ক্লিনিক্যাল ট্রায়াল চলছে এই ঔষধের কার্যকারিতা নির্ধারণ করার জন্য। খুব শিগগির এর ফল আমরা জানতে পারব। এই সপ্তাহের বড় সুখবর হলো, রেমডেসিভির নামের একটি ঔষধ এই রোগের নিরাময়ে কার্যকর বলে প্রমাণ পাওয়া গেছে। শিকাগোতে এই ঔষধ ব্যবহার করে ভালো হয়ে গেছে বেশ কিছু corona রোগী। এই ওষুধটির ব্যাপারে চিকিৎসক ও বিজ্ঞানীরা আগে থেকেই আশাবাদী ছিলেন। সীমিত আকারে হলেও এখন প্রমাণ মিলছে যে এর ব্যবহার corona ভাইরাসকে দ্রুত মেরে ফেলে। এই তথ্য সত্যি প্রমাণিত হলে বহু রোগীকে এর প্রয়োগের মাধ্যমে নিরাময় সম্ভব হবে। কোভিড উনিশ এর চিকিৎসা কৌশল বিতর্কিত এবং দ্রুত পরিবর্তনশীল। নতুন কিছু পরীক্ষামূলক চিকিৎসা শুরু হচ্ছে। এর অন্যতম হল এক্সচেঞ্জ ট্রান্সফিউশন, যার মাধ্যমে রক্তের ভাইরাসযুক্ত হিমোগ্লোবিন বের করে দিয়ে নতুন রক্ত দেওয়ার কথা ভাবা হচ্ছে। ধারণা করা হচ্ছে এই পদ্ধতিতে দ্রুত ভাইরাসকে নিয়ন্ত্রণ করা যাবে। এই ব্যবস্থার কার্যকারিতা জানা যাবে খুব শিগগির। সুস্থ হয়ে যাওয়া রোগীদের থেকে রক্ত নেওয়া অ্যান্টিবডি দেওয়া হচ্ছে মৃত পদযাত্রী রোগীদের ক্ষেত্রে। এর ব্যবহার এখনো সীমিত, কারণ এটা ব্যাপকভাবে ব্যবহারের ব্যবস্থা করা যাচ্ছে না। এই মুহূর্তে সব ওষুধই পরীক্ষামূলক ও প্রশ্ন সাপেক্ষে, তবে সঠিক ওষুধ কোনটি সে তথ্য প্রকাশিত হওয়া কেবল সময়ের ব্যাপার।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।